সুধী শ্রোতাবৃন্দ, কোরআন শরীফ যে কতটা বৈজ্ঞানিক ধর্মগ্রন্থ, কোরআন শরীফ না পড়লে ভালোভাবে বোঝা যাবে না। আজকে একটা নিদর্শন আমি আপনাদের সামনে তুলে ধরছি। তিনিই তোমাদের জন্য সব কিছু তৈরি করেছেন, যা যা কিছু পৃথিবীতে আছে। তারপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন এবং সপ্ত আকাশ সুসমভাবে তৈরি করলেন, আর তিনিই সব কিছু জানেন। তাহলে আল্লাহ এখানে কি করলেন? আমাদের মানুষের যা যা প্রয়োজনে পৃথিবীতে তাই তাই সৃষ্টি করার পরে তিনি সাতটি আকাশ সৃষ্টি করলেন। দেখেন, যারা 6-7-এও পড়ে তারা কিন্তু বলতে পারবে যে আকাশ যদি আগে সৃষ্টি না হয়, পৃথিবী কোথায় সৃষ্টি হবে? কারণ আকাশে তো পৃথিবীটা ভাসছে। অথচ কোরআনে কি বলেছে? পৃথিবীতে মানুষের জন্য খাদ্য খাবার তৈরি করার পরে তিনি সপ্ত আকাশ তৈরি করলেন। যে কোনো ছেলেপেলে যারা 8-9-এ পড়ে তারাও বলবে এটা কোনো একটা পাগলে লিখেছে, কারণ পৃথিবীতে মানুষের খাবার তৈরি করার পরে আকাশ কিভাবে তৈরি হয়? বুঝেছেন? আল্লাহ কত বড় বৈজ্ঞানিক, একটা পাগল। যদি কোরআন মানা হয় যে কোরআন সৃষ্টিকর্তা নাজিল করেছে, তাহলে সৃষ্টিকর্তা কি একজন পাগল? যে তিনি আগে কি করলেন? মানুষের জন্য পৃথিবীতে খাবার তৈরি করলেন, তারপরে গিয়ে সাতটা আকাশ তিনি তৈরি করলেন। সূরা 2 আল বাকারাহ, আয়াত নাম্বার 29। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সঠিক তথ্য সবাই জানতে পারে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।